আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা চলেছি সময়ের স্রোত ধরে ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়ে, ইসলামী সভ্যতার স্বর্ণযুগে। এই সময়টা ছিল জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, সাহিত্য ও স্থাপত্যের অবিশ্বাস্য অগ্রগতির যুগ। বাগদাদির বাইতুল হিকমা বা জ্ঞানগৃহ ছিল তখনকার বিশ্বের সবচেয়ে বড় গবেষণা কেন্দ্র। এখানে গ্রিক, পার্সিয়ান, ভারতীয় এবং রোমানদের জ্ঞান অনুবাদ হয়ে ছড়িয়ে পড়েছিল পুরো দুনিয়ায়। চিকিৎসাবিদ্যায় ইবনে সিনা লিখেছিলেন আল কানুন ফিত্তিব, যা ইউরোপের মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শত শত বছর ধরে পড়ানো হতো। জ্যোতির্বিদ আল বিরুনি ও ইবনে হাইথাম আকাশ, গ্রহ নক্ষত্র এবং আলোকবিজ্ঞানে এমন গবেষণা করেছিলেন যা আধুনিক বিজ্ঞানের ভিত্তি গড়ে দেয়। স্থাপত্যে গড়ে ওঠে আল আন্দালুসের কর্দোবা মসজিদ, গ্রানাডার আল হামরা প্রাসাদ আর বাগদাদের বিশাল গ্রন্থাগার। ইসলামের ইতিহাস আমাদের শেখায়, যখন মানুষ জ্ঞান আর আলোর পথে হাঁটে, তখন পুরো দুনিয়া আলোকিত হয়। আজকের বিষয় কেমন লাগল কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং জ্ঞান গল্পের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।